আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, নোয়া এগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ quail farm থেকে আমি তারেক মুসলিম বলছি। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের দিদার ভাই আসছেন আমাদের কাছ থেকে আজকে দেড়শো পিস পাখি কালেক্ট করছেন। ইতিপূর্বে তিনি আমাদের কাছ থেকে ধাপে ধাপে অনেকগুলো পাখি ইনশাল্লাহ কালেক্ট করছেন। তো আলহামদুলিল্লাহ উনি মোটামুটি পাখিতে ভালো করার পর পরেই উনি আবারও আমাদের কাছে প্রায় তৃতীয়বারের মতো আসছেন কোয়েল পাখি কালেক্ট করার জন্য। আলহামদুলিল্লাহ নোয়া এগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ quail farm সর্বদা চেষ্টা করে একজন উদ্যোক্তাকে ভালো মানের উন্নত কোয়ালিটির পাখি ইনশাল্লাহ দেওয়ার জন্য। তো আমাদের এবারেরও মহিলা পাখি পাখিগুলো ইনশাল্লাহ বাছাই করা হয়েছে। যাদের আসলে এরকম এ গ্রেডের সুস্থ সবল ইনশাল্লাহ চঞ্চল প্রকৃতির পাখি লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন নোয়াখালী মাইজদীর পূর্বে কাশিম বাজার। আলহামদুলিল্লাহ আমাদের এই সেটে প্রায় চার হাজারের মতো ছিল অলমোস্ট, এগুলো আলহামদুলিল্লাহ ডেলিভারি হয়ে গেছে। আমাদের এই পাশে এই সেট আলহামদুলিল্লাহ এখানেও অলমোস্ট তিন হাজারের মতো মহিলা পাখি আছে ইনশাআল্লাহ। তো যাদের এরকম বড় সাইজের মহিলা পাখি লাগবে, দেখেন ভিডিওতে দেখা যাচ্ছে ইনশাআল্লাহ সবগুলা পাখি ইনশাআল্লাহ মহিলা হবে, সবগুলা পাখি ইনশাআল্লাহ মহিলা হবে। দেখেন যারা অভিজ্ঞ আছে, যারা চিনে, তারা আসলে এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ বুঝতে পারবেন যে পাখিগুলোর কোয়ালিটি কেমন বা পাখিগুলোর সাইজ কেমন, পাখিগুলো আসলে এ গ্রেডের কিনা। এজন্য প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আমরা বলি সর্বদা আপনারা আমাদের খামারে আসবেন, নিজেরা দেখে শুনে নিজেদের মতো করে বাছাই করে এরপরে নিজেদের পাখিগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন, আপনাদের ইনশাআল্লাহ ক্ষতি হবে না। এখন আপনি যদি অনলাইনে যদি লেনদেন করেন, আপনি কাউকে চিনেন না, জানেন না, বুঝেন না, আপনি লেনদেন করছেন, ব্যাস আপনার টাকাগুলো সে মেরে দিল বা আপনার টাকাগুলো নষ্ট করে দিল, আপনাকে মহিলার পাখি কথা বলে আপনাকে পুরুষ পাখি দিয়ে দিল, হ্যাঁ, অথবা আপনাকে তিরিশ দিন বয়সী পাখি বলে আপনাকে পনেরো দিন বয়সী পাখি দিয়ে দিল। এজন্য আপনি আসবেন, এসে এই যে আমি দেখাই আপনাকে, আপনি আসবেন দেখে শুনে বুঝে এভাবে আপনি পাখিগুলো কালেক্ট করবেন। দেখেন আমরা যে পাখিটা আপনাদেরকে ধরে দেখাবো না কেন, প্রত্যেকটা পাখি ইনশাআল্লাহ এভাবে ফিমেল পাখি হবে ইনশাআল্লাহ। যে পাখিটা আমি আপনাদেরকে ধরে দেখাই না কেন ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকটা পাখি ইনশাআল্লাহ ফিমেল পাখি হবে। প্রত্যেকটা পাখি, পাখিগুলোর কোয়ালিটি দেখেন ইনশাআল্লাহ কতটা চঞ্চল প্রকৃতির আমাদের প্রত্যেকটা পাখি হবে ইনশাআল্লাহ। তাই আপনারা সর্বদা আমি বলি যে আপনারা খামারে আসবেন, নিজেরা দেখে শুনে নিজেরা বাছাই করে নিজেদের মতো করে ইনশাআল্লাহ পাখিগুলো কালেক্ট করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের আর ঠকে যাওয়ার সম্ভাবনা থাকবে না। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, নোয়া এগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ quail farm থেকে আমি তারিক মুসলিম আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নোয়া এগ্রো ফার্মের সাথেই থাকবেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।